চলুন আজকে এইভাবে গরুর মাংস করে রান্না করে খাই। প্রথমে হচ্ছে আমি মাংসগুলো টুকরো টুকরো করে কেটে নেব। আসসালামু আলাইকুম। এই মাংসগুলো কেটে নিব। অল্প একটু মাংস, এখানে হাফ কেজির মতো, 500 গ্রামের মতো মাংস। আপনার চাইলে বেশি কম করে নিতে পারবেন। মাংসগুলো ধুয়ে রাখছিলাম। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি লবণ দিয়ে দেবো, আদা রসুন বাটা দিয়ে দেবো, মরিচ বাটা দিয়ে দেবো, আর গরম মশলা পাউডার দেবো, আর কিছু দেবো না। দিয়ে পানি দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। তেল দেওয়া যাবে না, যেহেতু সরিষা তেল দিয়ে রান্না করা হবে এটা। এটা লেবু চিপে দিয়ে দেবো। এটা লেবু গোটাই দিতে হবে। তারপর পানি দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো মিডিয়াম লো টেম্পারেচারের মধ্যে, কারণ মাংসটি সেদ্ধ হতে হবে। হাড্ডি নেওয়া যাবে না, শুধু মাংসই নিতে হবে। এখন আমি ঢেকে সেদ্ধ করতে দিয়ে দেবো। সেদ্ধ হয়ে আসলেই দেখে নিতে হবে সেদ্ধ হয়ে আসছে কি না। না, পানি কমেনি, পানি এখনও আছে। এখন সেদ্ধ হয়ে আসছে। যেটুকু পানি আছে ওইটা একটু কষিয়ে নেব। এটা কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, পেঁয়াজটা আমি পরে ব্যবহার করব। পানি শুকিয়ে আসছে। এবার একটা প্যানের মধ্যে আমি 4টা শুকনো মরিচ ভাঙে নিয়ে নিয়েছি, কিছু তেজপাতা দিয়েছি। যেহেতু গরম মশলা পাউডার দিয়েছিলাম তাই গোটা গরম মশলা আমি দিলাম না এখানে। হালকা যখন লাল হয়ে আসবে তখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আপনাদের এই রান্নাটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন। পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিয়েছি, বেরেস্তা হয়ে আসছে। সরিষার তেল দিয়ে বেরেস্তাটা করতে হবে, সয়াবিন তেল দেওয়া যাবে না। তারপর এখানে আমি আচারের যে মশলাটা, যে পাঁচফোড়ন, তারপর ধনে বাটা, জিরে বাটা দিয়ে সব ভেজে বাটি নিয়েছি। বাটি নিয়ে এটা আমি দিয়ে দিছি। এটা আমার তৈরি করাই ছিল, আমি জলপাই আচার করেছিলাম তখন এটা তৈরি করা ছিল, তাই নতুন করে তৈরি করলাম না, দিয়ে দিলাম। সামান্য একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর মাংসগুলো আমি এখন দিয়ে দেবো।
এটা আমাদের শুক্রবারে আমাদের বাসা পোলাও রান্না হয় প্রতি শুক্রবারেই। এইটা না হলেই হয় না। অবশ্য রসুনটা আমি পরে দিয়েছি, আপনারা চাইলে আগে দিতে পারেন। পেঁয়াজ ভাজার সময় আপনি রসুনটা দিতে পারেন। আমি মাংসের সাথে দিয়েছি। মাংস ভাজা হলে রসুনটা ভাজা হয়ে যাবে। এখানে তেল একটু কম হয়েছে, আমি আবার একটু তেল দিয়ে দিব। বিশ্বাস করেন, এইভাবে গরুর মাংস খেতে এত মজা, না খেলে মানে না রান্না করে খেলে বুঝবেন না। ঠিক আচারের মতোই ভাজতে হবে। আমি টকটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিয়েছি, 1 চা চামচের মতো। আবার যখন একটু তেল দিয়ে দিব তখন এটা ভেজা ভেজা হয়ে যাবে। আমি একটু সরষের তেল দিয়ে দিলাম। হয়ে গেছে, দেখছেন? এবার পরিবেশন করার পালা। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।